কেশিয়াড়িতে জোড়া মৃতদেহ উদ্ধার করল পুলিশ। মৃত্যুর কারণ জানতে মৃতদেহ পাঠানো হলো ময়না তদন্তে। মঙ্গলবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি থানার হাসিমপুরে ঢালাই রাস্তার ওপর পড়ে অস্বাভাবিক মৃত্যু হয়েছে এক ব্যক্তির। পরিবারের বক্তব্য, প্রতিনিয়ত মদের নেশায় আসক্ত থাকতেন ওই ব্যক্তি। এদিনও মদ খেয়ে বাড়ি ফেরার পথে ঘটে এই দুর্ঘটনা। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম কার্মু মুর্মু, বয়স 55 বছর, বাড়ি কেশিয়াড়ি থানার হাসিমপুর গ্রামে। খবর পেয়ে কেশিয়াড়ি থানার পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে। মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। এর পাশাপাশি বাড়ির ভেতর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে এক যুবকের। মৃতের নাম অধীর মুর্মু, বয়স 24 বছর, বাড়ি কেশিয়াড়ি থানার অলিনগর এলাকায়। মঙ্গলবার দুপুরে বাড়ির ভেতর থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি বিয়ে করেছিলেন ওই যুবক, কিন্তু তারপর থেকে কোনো এক অজানা কারণে মনমরা হয়ে থাকতেন তিনি। মঙ্গলবার দুপুরে বাড়ির সদস্যরা কাজে বাইরে চলে গেলে বাড়িতে একা ছিলেন তিনি। বাড়ির লোকজন কাজ সেরে ফিরে দেখে বাড়ির মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পান যুবককে। এরপর কেশিয়াড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। বুধবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ।
কাকা তো প্রতিদিন প্রচুর মদ খেত, প্রতিদিন। ওর এরকম ঢালাই রাস্তা ঘরের সামনে আছে, ও ঢালাই রাস্তায় পড়ে মরে গেছে।
কখন হয়েছে?
এটা আমরা পেয়েছি 4:30, 4 বাজে আর কি। প্রায় 4টার সময় পেয়েছি। আমরা তো কাজে যাই তো মাঠে, পেয়েছি 4টার দিকে আর কি।
কি নাম তোমার কাকুর?
কার্মু মুর্মু।
বাড়ি?
বাড়ি হাসিমপুর।
তোমার নাম কি?
শ্রীমন মুর্মু।
ওই হঠাৎ তো আমরা তো কোনো কিছু জানি না। আমরা তো এখন দাদাবাবু, আমরা তো বাইরে থাকি, আমি কুকায় থাকি, ও নিজের দাদা, ও পেশি ছেলে, ও তো এখন বেলদা থানায় থাকে, আমি কেশিয়াড়ি থানায় থাকি। হঠাৎ এরকম যখন আমরা শুনতে পাই যে এরকম ঘটনাটা ঘটেছে।
কি করেছে?
ও যে ফাঁসি হয়ে করে মরে গেছে।
কোথায় লাগিয়েছে ফাঁসি?
ওই তাদের নিজের বাড়িতে, নিজের বাড়িতে কি হয়েছে তাদের পারিবারিক বিষয় না কি হয়েছে।
কি নাম যে মারা গেছে?
ও বিশ্বনাথ মুর্মু।
বাড়ি কোথায়?
অলিনগর।
কি নাম আপনার?
রামেশ্বর কিস্কু।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে।
এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।